লোকসভায় 2026-27 অর্থ বছরের জন্য দেশের বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এদিন বটতলা শিব মন্দিরের সামনে বিজেপি বড়দোয়ালি মণ্ডলের পক্ষ থেকে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর বাজেট ভাষণ শোনা ও দেখার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বিজেপি বড়দোয়ালি মণ্ডলের সভাপতি শ্যামল কুমার দেব, ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের সচিব সুকান্ত ঘোষ সহ অন্যান্যরা। বাজেট ভাষণ শোনার পর মণ্ডল সভাপতি শ্যামল কুমার দেব জানান, এই প্রথম কোনো মহিলা অর্থমন্ত্রী নবমবারের মতো দেশের বাজেট পেশ করেছেন। বিগত ৮ বছরের ন্যায় এবারেরও বাজেটেও অনেক কিছু চমক রয়েছে।
জওহরলাল বণিক তথা বিভিন্ন উইংস থেকে লোকরা সকাল থেকে এখানে আমরা তাকিয়ে আছি আমাদের ইউনিয়ন বাজেটটা কি হয়। তো এখনো চলছে বাজেট। তো যেটা আমরা বুঝতে পেরেছি এখন অবধি এই নিয়ে যেটা ম্যাডাম সীতারামন ম্যাডাম যিনি FM finance minister 9 time আমাদের এখানে এবারে বাজেট কন্টিনিউ উনি পেশ করলেন, এই নিয়ে 9 বার।